হাই, আমি অমিত কুমার হাটি। আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমার লেখা একটা ন্যানো ফিকশন পাঠিয়েছিলাম এবং তারপর সেই ন্যানো ফিকশনটি, যার প্রতিটা শব্দের প্রথম অক্ষর ক দিয়ে শুরু, বাংলায় লেখা, তো সেই ন্যানো ফিকশন বিভিন্ন যাচাইয়ের পর ওনারা ইন্ডিয়া বুক অফ রেকর্ডের যারা বিচারক মণ্ডলী ছিলেন, তারা আমার লেখাটিকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান দিয়েছেন। আমি গর্বিত। ইন্ডিয়া বুক অফ রেকর্ডের মতো একটা জায়গায়, যেটা আগে লিমকা বুক অফ রেকর্ড ছিল, ইন্ডিয়া বুক অফ রেকর্ডের মতো একটা জায়গায় আমি আমার নিজের নাম লেখাতে পেরেছি। এর জন্য আমি সত্যিই গর্বিত। ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বই, ইন্ডিয়া বুক অফ রেকর্ডের মেডেল, খুব সুন্দর একটি মেডেল, ইন্ডিয়া বুক অফ রেকর্ডের একটা পেন, খুব সুন্দর একটা ব্যাজ, একটা I card, India book of রেকর্ডের দুটো গাড়ির স্টিকার এবং সর্বোপরি ইন্ডিয়া বুক অফ রেকর্ডের সার্টিফিকেট, যেটা অমূল্য রতন। আমি সত্যি খুব গর্বিত এবং খুব ভালো লাগছে আজকে আমার, যে আমি এমন একটা স্থানে নিজের নামকে লেখাতে পেরেছি। ধন্যবাদ।